আসেন কেমন? হাসপাতালে সে একটা ঠ্যাং বেঁধে রেখেছে এখানে, আরেকটা ঠ্যাং ওইখানেই বাথরুমের কাজ করছে, টয়লেটের মলমূত্র ত্যাগ ওখানেই খাচ্ছে। কেমন আছে? মন্দ না, খুব তো খারাপ না। এই হল তার, অর্থাৎ একটা কৃত্রিম জীবন যাপন করছে। সে খুশি না হওয়া বলছে খুশি, ভালো আছেন, চলে যাচ্ছে, কিছুতেই খারাপ বলবে না, কিন্তু ভক্ততা বলবে হ্যাঁ সত্যি কি বলছেন। সেই জন্য ভগবানের কাছে যেতে হলে বাচ্চা ছেলের মতো সরল হতে হবে। তাকে ওটা কঠিন বলে কি করে সরল হতে, লোকে আমাকে ঠকিয়ে দিবে। তাহলে ভগবানের উপর বিশ্বাস নাই। দুনিয়াটা যেরকম ও ভাবছে আমি যদি চোর হই, ওই সারা দুনিয়া চোর, হ্যাঁ কি না? এখানে শাস্ত্রে বলছে আত্মবৎ বর্ণতে, তুমি যা তুমি ভেবো না সবাই তাই, অধিকাংশই তাই ভাবে। কি করে সত্যি কথা বলতে আমাকে ঠকিয়ে দিবে ভাবছে, তাই না? সেই জন্য সবাই এটা করতে পারে না, সবাই হিরে কিনতে পারে না, হিরে কিনতে টাকার পয়সা খরচ করতে হবে, হ্যাঁ কি না?